Kakurgachi rail station পেরিয়েই 11 গিরিশ বিদ্যারত্ন লেন, কলকাতা 11। আর ঠিক সেখানেই বিশ্বজিৎ সরকারের উদ্যোগে এক অভিনব ভাবনা করা হয়েছে সরস্বতী পুজোর প্যান্ডেলে। কি সেই ভাবনা? saline kando, বিষ saline kando. আমরা জানি যে মেদিনীপুরের একটি হাসপাতালে বিষ স্যালাইনের জন্য একজন প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে। ছত্রাক দেওয়া সেই স্যালাইনের পর মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠেছে। সেই ঘটনার তদন্ত এখনো চলছে, মামলা হাইকোর্টে রয়েছে, হাইকোর্ট পর্যবেক্ষণ করছে এবং গোটা বিষয়টাকেই এখানে থিমের আকারে ফুটিয়ে তোলা হয়েছে। একজন প্রসূতি মা দেখছি তিনি মারা যাওয়ার পর তিনি হাসপাতালের বেডে শুয়ে আছেন, সেরকমই একটা আদলে তৈরি করা হয়েছে। পাশাপাশি RL saline এবং এখানে অন্যান্য অন্যান্য এক হাসপাতালে যে সমস্ত সরঞ্জাম থাকে, গ্লাভস থেকে শুরু করে, অর্থাৎ একটা হাসপাতালের গোটা দৃশ্যই এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেই থিমের মাধ্যমে এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন বিশ্বজিৎ বাবু। আসুন এবার আমরা বিশ্বজিৎ বাবুর সঙ্গে কথা বলবো, কেন তার মনে হলো এই ঘটনাকেই এবার সরস্বতী পুজোতে থিম করা উচিত এবং দুর্গাপুজোর পর আমরা দেখছি এবার সরস্বতী পুজোতেও থিমের বাহার কিন্তু লেগে গেছে কলকাতায়। অতি সাম্প্রতিক একটি ঘটনা, বিষ saline kando. মেদিনীপুরের এক হাসপাতালে বিষাক্ত স্যালাইন দেওয়ার ফলে এক প্রসূতি মায়ের মৃত্যু। তারপর থেকে এই ঘটনা আলোড়ন ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। মামলা এখন হাইকোর্টে এবং ঠিক সেই ঘটনাকেই থিম হিসেবে তুলে ধরা হয়েছে কাঁকুরগাছির একটি সরস্বতী পুজোর মণ্ডপে। আমরা কথা বলবো উদ্যোক্তার সঙ্গে, তিনি কিভাবে ভাবলেন, কখন ভাবলেন, গোটা বিষয়টা জানবো এবং কতদিনে এই গোটা প্যান্ডেল সাজানো হয়েছে, কিভাবে হয়েছে। দাদা, এই ঘটনাটা আমরা সকলেই জানি, তারপর আপনার কেন মনে হলো এই ঘটনাটাকেই আপনার থিম করা উচিত?
দেখুন, এটা থিম না, সাম্প্রতিক যেটি ঘটে যাচ্ছে পশ্চিমবঙ্গে সেটা সাধারণ মানুষকে একটা তুলে ধরে দেখানোর চেষ্টা পুজোর মাধ্যমে। যেহেতু হিন্দুদের একটি ধার্মিক আচার অনুষ্ঠান এবং সেখানে বহু মানুষ মিলিত হয়, তারা যাতে এই ঘটনাটি দেখেন এবং প্রতিবাদে সামিল হন। এই বিষ saline kando, রাজ্যে একের পর এক খুন, ধর্ষণ, তারপর নতুন কাণ্ড দেখলেন এই বিষ স্যালাইন। তো সেটাই ছোট করে তুলে ধরতে চেয়েছি, মানুষকে এই প্রতিবাদে সামিল হতে আশা করছি যে তারা এই প্রতিবাদে সামিল হন।
খুব জিটার মারছে।
এটা নিয়ে আমাদের ছোট এই উদ্যোগ। আর বিচার দেখুন, অভয়া বিচার পায়নি, ভোট পরবর্তী হিংসায় কেউ এখন অবধি বিচার পায়নি, এবং এই যে মানে মহিলাটি মারা গেলেন বিষ স্যালাইন কাণ্ডে, যারা যারা মারা গেলেন তারাও পশ্চিমবঙ্গে বিচার পাবে বলে আমার মনে হয় না।
প্রতিবার আমরা দেখি একটা আপনি অন্য ধরনের, সবসময় আপনার থিমের মধ্যে একটা প্রতিবাদ থাকে সরকারের বিরুদ্ধে বা সাম্প্রতিক ঘটনার বিরুদ্ধে। এর আগে আমরা দেখি যে দুর্গাপূজা আপনি অভয়া যে ঘটনা সেটাকে তুলে ধরেছেন আপনার থিম। সবসময় এরকম সরকার বিরোধী থিম বা
না না, সরকার এরকম বিরোধী কাজ করছে কেন? এরকম থিম হবে কেন? আমরা এরকম থিম করতে চাই না যে একজনের মরদেহ সাজানো রয়েছে, বিষ স্যালাইন সাজানো রয়েছে, এরকম থিম করতে আমাদেরও তো কষ্ট হয়। হবে কেন? সরকার এই কাজ করছে কেন? পয়সার লোভে পুরোটাই খেয়ে নেবো এরকম নীতি যবে থেকে নিয়েছে তবে থেকে আমরাও একের পর এক থিম করার প্রেরণা পেয়ে যাচ্ছি।
আমরা দেখছি লেখা আছে স্বাস্থ্যমন্ত্রীর উপহার 20 স্যালাইন, সেই আরএল কোম্পানির স্যালাইনও এখানে ঝুলছে। স্বাস্থ্যমন্ত্রী তো পদত্যাগ চাইছে, আপনারাও কি বলছেন?
নিশ্চয়ই, যার দ্বারা একের পর এক এই খুন, তো তার পদত্যাগ চাইবো না।
কতদিন লাগলো আপনার এই গোটা থিমটা অ্যারেঞ্জ করতে, বা কখন মনে হলো যেটাকে এবার থিম করা উচিত? অনেক ঘটনাই তো ঘটে সবসময়।
দেখুন, যদি প্রতিবাদ না করতে পারি তাহলে আর মেরুদণ্ডটা সিধে থাকবে না, বেঁকেই যাবে। তাই বেঁচে থাকতে চাই মেরুদণ্ড সোজা করে।
আপনার নাম?
বিশ্বজিৎ সরকার, আমি এই মন্দির পরিষদের ট্রাস্টি।
আমরা কথা বলছিলাম বিশ্বজিৎ সরকারের সঙ্গে। তিনি প্রতিবারই তার এই কাঁকুড়গাছির এই অঞ্চলে যে পুজোই তিনি আয়োজন করেন, সেটা দুর্গাপুজো হোক বা সরস্বতী পুজো, আমরা দেখতে পাই তার প্রতিবাদের ভাষা ফুটে ওঠে তার থিমের মাধ্যমে। আপাতত এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পর দেখা হবে পরবর্তী পর্বে।